নমস্কার ফ্রেন্ডস, আমরা আবার উপস্থিত হয়েছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা সম্পূর্ণ একটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে একটি নতুন ভিডিও তুলে ধরব। আজকের ভিডিওতে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের হর্টিকালচার বা উদ্যানবিদ্যা পরিষদের অধ্যক্ষ মহাশয়। উনি আজকে আমরা যারা ছাদ বাগানে বা কৃষি জমিতে বিভিন্ন ফল, ফুল এবং শাকসবজি চাষ করছি তাদের উদ্দেশ্যে উনি মূল্যবান তথ্য এবং পরামর্শ প্রদান করবেন। পাশাপাশি যারা অল্প জায়গায় ছাদে বা বাড়ির আনাচে কানাচে বিভিন্ন অর্থকরী ফসল উৎপাদন করে আর্থিকভাবে লাভবান হতে চান তাদের উদ্দেশ্য বিশেষ পরামর্শ প্রদান করবেন। এছাড়াও বর্তমানে অনেক কৃষক বন্ধুরা শাকসবজি চাষ করার সময় বিভিন্ন প্রকার কীটনাশক এবং রাসায়নিক সার ব্যবহার করছেন, ফলে এর প্রভাব শাকসবজির মধ্যে থেকে যাচ্ছে। এর প্রভাব থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারি তার জন্য বিশেষ পরামর্শ প্রদান করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে ছোট্ট একটা লাইক করবেন এবং এই ধরনের যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। স্যার নমস্কার, Biswas Agro চ্যানেলে আপনাকে স্বাগতম।
হ্যাঁ, নমস্কার।
প্রথমে আপনার পরিচয়টা জেনে নেব।
আমি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের যে উদ্যান বিজ্ঞান অনুষদ রয়েছে তার অধ্যক্ষ হিসেবে আছি। আমি প্রফেসর অমিত বরণ ষড়ঙ্গী।
স্যার, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে হর্টিকালচার বিভাগে বর্তমানে কি কি প্রজেক্টের উপর কাজ করা হচ্ছে?
আচ্ছা, আমাদের এই বিশ্ববিদ্যালয়ে তো কৃষি বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের তিনখানা অনুষদ রয়েছে। একটা হচ্ছে কৃষি অনুষদ, একটা হচ্ছে উদ্যান বিজ্ঞান অনুষদ, আর একটা হচ্ছে কৃষি কারিগরি। তো আমাদের আপনি আপনার সঙ্গে কথা বলছি এখন আমি কৃষি উদ্যান বিজ্ঞান অনুষদে। উদ্যান বিজ্ঞান অনুষদকে যেটা যেখানে হর্টিকালচার বলা হয়। তো হর্টিকালচার বলতে আমরা সাধারণত বুঝি ফল, সবজি, ফুল, মশলা, আবাদি ফসল এবং সুগন্ধি ও ঔষধি ফসলের চাষবাস। এছাড়াও আরেকটি আমাদের ডিপার্টমেন্ট রয়েছে, সেটা হচ্ছে পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ কিনা যে সবজি, ফল, ফুলের কথা বলা হলো, এগুলো চয়ন করার পর যে সমস্ত প্রক্রিয়াকরণ করা হয় সেই প্রক্রিয়াকরণের ব্যাপারগুলো নিয়ে বিভিন্ন তার বিজ্ঞান, তার প্রযুক্তি নিয়ে এই দপ্তরে আলোচনা করা হয়। তো আমাদের সমস্ত প্রজেক্ট যেগুলো চলছে, আমাদের প্রজেক্ট বলতে দু ধরনের হয়। একটি হচ্ছে ভারতীয় কৃষি, যেটা আইসিআর বলি,
I C A R
I C A R, Indian Council of Agriculture Research, তারা কিছু স্পন্সর করে এবং তাদের যে এআইসিআরপি রয়েছে, All India Coordinated Research Project, এগুলো আমাদের বিভিন্ন ধরনের হয়। যেমন ধরুন All India Coordinated Research Project on fruits, যেটা হচ্ছে ফল নিয়ে গবেষণা করা হয়। তারপরে All India Coordinated Research Project on vegetables, এখানে সমস্ত ধরনের যে ভেজিটেবলস যেগুলো, সেগুলো নিয়ে কাজকর্ম করা হয়। তাতে তার মধ্যে বিভিন্ন ধরনের ধরুন পটল, তারপরে লাউ, কুমড়ো, টমেটো, বিভিন্ন ধরনের সবজি আছে। তারপরে আরেকটি এআইসিআরপি রয়েছে যেটা ফুল নিয়ে করা, বিভিন্ন ধরনের ফুল, পশ্চিমবঙ্গে যে সমস্ত ফুলগুলো সম্ভব। এবার রয়েছে এআইসিআরপি অন কোকোনাট, অর্থাৎ এআইসিআরপি অন পাম্পস যেটাকে বলি, তারা নারকেল নিয়ে, সুপুরি নিয়ে গবেষণা করে। এছাড়াও রয়েছে A I C A R P on medicinal aromatic plants, অর্থাৎ কিনা যেটা একটু আগেই বললাম সুগন্ধি যে ফসল রয়েছে এবং মেডিসিনাল অর্থাৎ ওষুধি, বিভিন্ন ভেষজ ওষুধ তৈরি হয়, এগুলো নিয়ে কাজকর্ম করা হয়।
ওষুধ, ভেষজ।
তো এই ধরনের প্রজেক্টগুলো চলছে। এছাড়াও আমাদের আরেক ধরনের প্রজেক্ট চলে, যেমন ধরুন ছাত্রছাত্রী, এখানে তো গবেষণা হয়, এখানে ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট বিএসসি ডিগ্রি দেওয়া হয়, তারপরে পোস্ট গ্র্যাজুয়েট এমএসসি ডিগ্রি দেওয়া হয় এবং সবশেষে পিএইচডি, যেটা সর্বোচ্চ ডিগ্রি। এই এমএসসি এবং পিএইচডি থেকে শুরু হয় নানান ধরনের গবেষণা, অর্থাৎ ওদের প্রত্যেককে এককভাবে কিছু রিসার্চ প্রজেক্ট সম্পন্ন করতে হয়। পড়াশোনার পাশাপাশি ওদের একটু মাঠে এবং ল্যাবরেটরিতে কিছু কিছু ক্ষেত্রে তাদের কিছু গবেষণা কার্য করতে হয়, সেগুলোও আমাদের প্রজেক্ট হিসেবে আপনারা বলতে পারেন। প্রজেক্ট হিসেবে সেই কাজগুলোও হয় এবং তারাও এই ফল, ফুল, সবজি, ভেষজ এবং সুগন্ধি এবং যেটা পোস্ট হারভেস্ট বললাম চয়নোত্তর প্রযুক্তি নিয়ে, এইগুলো নিয়ে কিন্তু প্রজেক্ট নিয়ে তারা রিসার্চগুলো সম্পন্ন।
স্যার, বর্তমানে অনেক প্রান্তিক চাষি বিভিন্ন ধরনের ফুল চাষ করে, যেমন রজনীগন্ধা, গাঁদা, জারবেরা, জবা ফুল। এই চাষ করে তারা জীবিকা নির্বাহ করাচ্ছে। সেই সমস্ত চাষির এখান থেকে কি কি সুবিধা পেতে পারে?
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর জায়গা বললেন যে ফুলের চাষ। আমাদের এখানে যে যে সমস্ত ফুলগুলো বললেন, এগুলো যেমন গোলাপ, জারবেরা, অর্কিড, বিভিন্ন ধরনের অর্কিডের চাষ হচ্ছে। এবং আমাদের এই যে নদিয়া জেলা, যেখানে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়টি অবস্থিত, এই নদিয়া জেলার নিজস্ব একটি সুনাম রয়েছে। এখানে কিন্তু রানাঘাট বা বিভিন্ন এলাকায়, এছাড়া অনেক অনেক এলাকাতে, প্রত্যন্ত এলাকাতে, ঠাকুরনগর, এইসব জায়গাগুলোতে কিন্তু ফুলের চাষ প্রচুর হচ্ছে। আমি ফুলের মার্কেটও রয়েছে।
ফুলের মার্কেট আছে এসে জায়গাতে
আমি এমন একজন দু একজনের চাষির কথা জানি, তারা আর কি এক বিঘা দু বিঘা নয়, সত্তর আশি এমনকি একশো বিঘে জমিতে পর্যন্ত চাষ করছে। হয়তো পুরোটাই নিজের জমি নয়, কিন্তু ওরা করছে। তবে প্রান্তিক, যে কথাটি আপনি বলেন প্রান্তিক চাষি, প্রান্তিক চাষির তো অত চাষ করার সামর্থ্য নেই, কিন্তু তারাও ঘরের এক চিলতে বাগানে বা জমি ভাড়া নিয়ে তারা কিন্তু যদি এই চাষটি করতে পারে, ফুলের মার্কেট কিন্তু আজকে অনেক বেশি। আজকে শুধুমাত্র আগে যেমন পুজো আচ্চাতে শুধু ফুল ব্যবহার হতো, এখন কিন্তু অনেক সামাজিক উৎসবে ফুলের কিন্তু ব্যবহার বেড়েছে। আমরা ফুল কাউকে উপঢৌকন উপহার দেওয়ার জন্য জন্ম থেকে মৃত্যু এবং তার মাঝাকা মাঝামাঝি যত আমাদের রয়েছে অনুষ্ঠান, সব কিছুতেই কিন্তু ফুলের ব্যবহার রয়েছে। তো সেই ফুল হচ্ছে অনেক কিছুরই প্রতীক। বিভিন্ন উপলক্ষ নিয়ে বিভিন্ন ফুল উপহার দেওয়া হয়। তো চাষবাসের কথাই যদি বলেন, তাহলে কিন্তু কমার্শিয়ালি, যেটা বাণিজ্যিকভাবে কিন্তু চাষবাসের একটা ধারা আমরা লক্ষ্য করছি, আমাদের প্রান্তিক চাষিরাও অনেকে এগিয়ে আসছে। কারণটা হচ্ছে যে সাধারণভাবে ধান গম ছেড়ে প্রথমে তো ওরা হর্টিকালচারে এসেছিলেন, অর্থাৎ কিনা ফল এবং সবজিতে। অনেক সময় ফল সবজির থেকেও কয়েক গুণ বেশি লাভ হতে পারে ফুলের চাষ করে। তবে সবচেয়ে বড় যেটা দাঁড়িয়েছে যে এই ফুলটা সঠিকভাবে কিন্তু বিক্রি করার ব্যবস্থা করতে হবে, কারণ ফুলের কতগুলো সীমাবদ্ধতা রয়েছে। ধরুন আপনি ফুলটি যেটা চয়ন করলেন, যখন চয়ন করলেন তখন কিন্তু মার্কেটে নিয়ে যেতে যেতে আপনার রোদ্দুর লেগে এ লেগে অনেক সময় খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যেতে পারে।
নষ্ট হয়ে যেতে পারে।
তো সেক্ষেত্রে ফুলটিকে আপনাকে চয়ন করতে হবে একেবারে ভোরবেলায়, এবং তার জন্য সুনির্দিষ্ট মার্কেট বাজারটা যদি আপনার ঠিক করা থাকে, তাহলে কিন্তু আপনি নির্দিষ্ট সময়ে চয়ন করে ওই বাজারে ফুলের পৌঁছে দিলেন। আজকাল দেখবেন ভোরবেলাতে যে ট্রেনগুলো ছাড়ে আসে শিয়ালদার দিকে বা হাওড়ার দিকে, হাওড়াতে তো একটা ফুলের মার্কেটই রয়েছে, তো সেখানে কিন্তু অনেক ভোরবেলা মানুষ ফুল চয়ন করে রাখে রাত্রিবেলা, এবং তার থেকে ভোরবেলা ওটা নিয়ে বিক্রি করে এখন সাতটা আটটার মধ্যে কিন্তু বাজার শেষ। এই হচ্ছে ফুলের মার্কেট। ট্রেনে বাসে সাউথের দিকে ট্রেনগুলোতে দেখবেন ফুলের বস্তা নিয়ে বা ফুলের ঝুড়ি নিয়ে আমাদের প্রত্যন্ত চাষিরা বা অনেক মানুষ কিন্তু এইভাবেই দিন গুজরান করে। তো ফুল ধীরে ধীরে একটা জীবিকার মাধ্যম হয়ে উঠেছে। শুধুমাত্র তো এই ফুল নয়, ফুল থেকে যে ধরনের আরও কিছু যে ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট যেটাকে বলি, প্রসেস অনেক কিছু, যেটা হচ্ছে আজকাল তো বোকে দেওয়ার প্রচলন হয়েছে, যেটা শুকনো ফুলের কিছু প্রচলন হয়েছে। তারপরে ফুলের থেকে আরও যারা একটু খরচা করতে পারবেন। তারা ফুল থেকে বিভিন্ন ধরনের সুগন্ধি নির্যাস তৈরি করেন, সেগুলো কিন্তু ব্যবহার বেড়েছে।
স্যার, যাদের অল্প জায়গা আছে বা ছাদে বাগিচায় গাছ লাগায়, তারা কি কোনোভাবে এই ছোট্ট জায়গায় চাষ করে আর্থিকভাবে লাভবান হতে পারে?
হ্যাঁ, আমরা যে উদ্যান বিজ্ঞানের কথা বলছি, ফল, ফুল, সবজি বা ঔষধি, সুগন্ধি, এই প্রত্যেকটা ফসলেরই এমন ক্ষমতা রয়েছে, তারা কিন্তু তাদের জন্য বেশি জায়গা লাগে না। আজকাল শহরমুখী মানুষ, দেখবেন গ্রামেও মানুষের যে খুব যে জায়গা রয়েছে তা নয়, ঘরের চারপাশে, ঘর ঘরের আসে আনাচে কানাচে কিছু চাষবাস কিন্তু ওরা করতেই পারে। আমরা যেটা বলি যে বারো মাসি বাগান, যেটাকে পুষ্টি বাগানও বলি, ঘরের খুব বেশি জায়গা লাগে না, একটু প্ল্যানিং করে করতে হবে, যাতে প্রত্যেক মাসেই আপনি কিছু কিছু না কিছু ফসল পেতে পারেন। তো এই ধরনের পরিকল্পনা করা যেতে পারে। এবার হচ্ছে ধরুন শহরমুখী মানুষ বা গ্রামেও কিছু কিছু মানুষের জায়গাই নেই একেবারে, তখন তাদের তো ছাদ রয়েছে বা বাড়ির বারান্দা রয়েছে, ছাদ ছাদ বারান্দা রয়েছে, আঙিনা রয়েছে।
আঙিনা।
আজকাল তো টবে হ্যাঙ্গিং টব ঝুলিয়ে সেখানেও গাছ লাগানো হচ্ছে। আমি দেখেছি যে ছাদে, একেবারে ওপরের ছাদে সেখানে ফল হচ্ছে বিভিন্ন। তবে কি সেখানে আপনাকে নজর রাখতে হবে যেন এত বেশি মাটি বা জিনিসগুলো না, বালি বা এগুলো না থাকে, যাতে কিন্তু ছাদকে নষ্ট করে দিতে পারে। তো এখানে আপনি বৃষ্টির জলকেও ব্যবহার করতে পারেন, যেটাকে রেইন ওয়াটার হারভেস্টিং বলছে। আপনি আপনার বাড়ির যে কোনো, এখানে কিন্তু কোনো রাসায়নিক সার বা এগুলো না দিয়েও সে সুন্দর কিন্তু ফসল তৈরি করে নেওয়া যায়। ধরুন তুলসী পাতা, তুলসী গাছ বা নয়নতারা গাছ বা বেল, যেগুলো লাগে পুজোতে লাগতে পারে অনেক সময়, অনেক ধরনের ফুল, জবা ফুল, এগুলো কিন্তু অনেকের বাড়িতেই এমনিই হয়। তো এটাকে একটু সংহত করে, সুসংহত করে যদি একটু প্ল্যান ওয়েতে, যদি একটু অর্গানাইজড ওয়েতে এটা আমরা করতে পারি, মানে আমাদের যাদের জায়গা নেই বলে দাবি করছেন, আরবান, পেরি আরবান হর্টিকালচার, এই কথাগুলো আজকাল উঠে এসছে যে শহরে কী ধরনের হর্টিকালচার হবে, গ্রামে কী ধরনের হবে, এগুলো কিন্তু আস্তে আস্তে ভাগ হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু মানুষের বাজারটা আজকাল চাহিদা নির্ভর, হ্যাঁ, ডিম্যান্ড ড্রিভেন, তো সেই জন্য আপনার মার্কেট প্রাইসটাও সেইভাবে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, যে আপনার সাপ্লাই কতটা দিতে পারছেন, মানুষের চাহিদা কতটা বেশি, সেই সব একটু আগে ভাগে জেনে নেওয়া। আজকাল তো স্মার্টফোনের যুগ, অ্যান্ড্রয়েডের যুগ, ইন্টারনেটের যুগ। আপনি আপনার জায়গায় যদি বিক্রি নাও করতে পারেন, আপনি কিন্তু একটু যোগাযোগ যদি সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক মাধ্যমে যোগাযোগ করে আপনি অন্য জায়গায় জেনে নিলেন, না এখানে আমার কিন্তু এটার দাম বেশি যাচ্ছে। আমি যে মশলাটা করছি, একটা উদাহরণ দিচ্ছি যে আদা হলুদ, আদা হলুদ আমার একটু এই এলাকাতে বেশি হয়ে গেছে, তাহলে আমি অন্য এলাকায় এটা বিক্রি করে আসতে পারি কিনা। তো সেই জন্য একটু যোগাযোগের মাত্রাটা যদি বাড়ানো যায়, একটু যেটা বললাম যে একটু প্ল্যানিং করে করা যায়, তাহলে কিন্তু আমাদের ছোট্ট জায়গাগুলোকেও সুন্দরভাবে ব্যবহার করা যেতে পারে।
স্যার, বর্তমানে রাসায়নিক সারের দাম দিন দিন বেড়ে চলেছে, ফলে চাষিরা ক্ষতির সম্মুখীন হচ্ছে। এর কি কোনো বিকল্প ব্যবস্থা আছে?
হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের রাসায়নিক সার বা রাসায়নিক যে ওষুধ, এগুলোর দাম কিন্তু ঊর্ধ্বমুখী। আর অনেক সময় অসাধু যে ব্যবসায়ীরা কি করে যে ওরা এখন তো রিসেন্টলি এটা নিয়ে খুব কথাও উঠেছে যে অনেকে নাকি দামটাকে বাড়ানোর জন্য রেখে দিচ্ছে, তারপরে দাম বাড়ছে। তো যাই হোক, এই রাসায়নিক সারটি কিন্তু গাছের একটি প্রয়োজনীয় উপাদান, কিন্তু রাসায়নিক সার বা রাসায়নিক ওষুধগুলো যেগুলো আমরা ডিরেক্টলি খাই, সরাসরি খাই, যেমন ধরুন ফল, যেমন ধরুন সবজি, যেমন ধরুন ফুল হয়তো আমরা খাই না, কিন্তু ফল সবজি এগুলো যেহেতু সরাসরি বা ওষুধ যেগুলো থেকে তৈরি হবে, আজকাল তো সবই গাছ থেকেই বেশিরভাগ ওষুধটা তৈরি হয়, সেই আয়ুর্বেদ বলুন বা অ্যালোপ্যাথ বলুন, বিভিন্ন ধরনের সবই তৈরি হচ্ছে গাছের নির্যাস থেকে, পাতা থেকে, শেকড় থেকে, ফল থেকে, বীজ থেকে। তো এই যে আমরা সরাসরি খেয়ে নিচ্ছি, এটার কুফল রয়েছে, রাসায়নিক ও আমাদের শরীরের মধ্যে চলে যাচ্ছে। তাহলে আর চাষিদের মধ্যে একটি ধারণা রয়েছে যে রাসায়নিক সার বেশি দিলে ফলন ভালো হবে অথবা কোয়ালিটি ভালো হবে, কিন্তু সবসময় এই কথাটা তো সত্যি নয়। সব গাছেরই একটি নির্দিষ্ট মাত্রা রয়েছে এবং নির্দিষ্ট ডোজ বলি আমরা সেটাকে, সেই ডোজের যদি বেশি হয়ে যায়, দেখবেন অনেক সময় গাছের পটলের গায়ে ছোপ ছোপ সাদা ওষুধ, তারপরে ওষুধটা স্প্রে করার পরে হয়তো আপনি দশ দিন, বারো দিন, পনেরো দিন একটা নির্দিষ্ট লেখা রয়েছে সব কিছু, কতদিন পরে আপনি এটা খেতে পারবেন। তো আমরা কিন্তু চাষি ভাইরা এটা তোয়াক্কা না করে যেদিন স্প্রে করেছেন তার একদিন, দুদিনের, তিন দিনের মধ্যেই ওটা বাজারে নিয়ে চলে আসছেন, হয়তো ধুয়ে নিয়ে আসছেন, কিন্তু তাহলেও তার ভেতরে কিন্তু থেকে যাচ্ছে সেই বিষাক্ত জিনিসটি। তো স্বভাবতই দাম বাড়ছে, কিন্তু চাষিদের সেদিকে খেয়াল নেই, চাষি ভাইদের, যে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে, ও বেশি দিচ্ছে আমি আরও বেশি দিই। তারপরে ধরুন কীটনাশক কীটনাশক ওষুধ প্রয়োগ করে, এটাও রাসায়নিক, এগুলো প্রয়োগ করে আমরা যে যে পোকাগুলোকে খেয়ে নেয়, এমনি অনেক পোকা রয়েছে দেখবেন তারা ক্ষতিকারক পোকাগুলোকে খেয়ে নিজেরাই খেয়ে নেয়, অর্থাৎ এটা একটা প্রাকৃতিকভাবে যে ধ্বংস করা, যে পোকা ধ্বংস করার যে উপায়টি ছিল তারাও মরে যাচ্ছে। এইভাবে দেখবেন আজকাল কেঁচো কমে যাচ্ছে, আজকাল ব্যাঙ সাপ যেগুলো আমাদের ইকোসিস্টেমে রয়েছে সেগুলো কমে যাচ্ছে এই রাসায়নিকের অতিরিক্ত মাত্রাতিরিক্ত রাসায়নিক ব্যবহার করে। তাতে যে মাটির যে চরিত্র, মাটি দূষিত হয়ে যাচ্ছে, মাটি দুর্বল হয়ে পড়ছে, মাটির চরিত্র বদলে যাচ্ছে।
তো এইগুলোকে কমানোর জন্য আমাদের আরও বেশি জৈব কৃষির দিকে যেতে হবে। আমরা বলি আগেকার যুগে কি ছিল, আগেকার যুগে তো এত রাসায়নিক সার, এত রাসায়নিক ওষুধ ছিল না। আমাদের সেই পাতা পচা সার, গরুর গোমূত্র, গোময়, এইসব দিয়েই কিন্তু তৈরি হতো সার। তারপরে এখন তো ভার্মি কম্পোস্ট হয়েছে। তারপরে ধরুন প্রাকৃতিক উপাদানগুলো যদি বেশি বেশি করে, নিমের মধ্যে এমন ক্ষমতা রয়েছে, নিম জাতীয় ওষুধগুলোর মধ্যে, তারা কিন্তু পোকা মেরে দিতে পারে, তারা কিন্তু নিম খোল আপনি প্রয়োগ করতে পারেন। তো সব দিকে এই যে জৈব সার এবং জৈব কীটনাশক বা জৈব আগাছানাশক, সব ধরনের এখন জৈব বেরিয়েছে। এবার কি রয়েছে যে এটা মানুষ হয়তো ভাবছে যে জৈব দিলে আমার অতটা ভালো হবে না, রাসায়নিক দিলে বা তাড়াতাড়ি কন্ট্রোল করার জন্য। হ্যাঁ, এটা ঠিক যে কিছু কীটনাশক, রাসায়নিক কীটনাশক না দিলে, জৈব দিলে খুব তাড়াতাড়ি সারে না বা পোকা মারা যায় না। সেক্ষেত্রে আমাদের একটা জায়গায় আসতে হবে, একটা ব্যালেন্স, একটা সমঝোতার মধ্যে আসতে হবে যে কতটুকু আমরা দেবো, কতদিন পরে আমরা ব্যবহার করব। আজকে যদি ওষুধ প্রয়োগ করলাম, তার যদি বলা লেখা থাকে পনেরো দিন পরে, আমি পনেরো দিন তো বটেই, আমি দরকার হলে কুড়ি দিন পরে ওটা আমরা বাজারে নিয়ে আসবো। তো এই ধরনের নিয়মগুলো যদি নিয়মকানুনগুলো মেনে চলি, তাহলে কিন্তু রাসায়নিক সার, ঊর্ধ্বমুখী দাম, এগুলো কিন্তু চাষি ভাইদের আর কোনো বিপন্নতা ডেকে আনবে না। চাষি ভাইরা খুব স্বাধীনভাবে, খুব মুক্তভাবে, খোলা মনে তাদের চাষবাসটা করতে পারবেন। প্রকৃতিকে কাছে রেখে, প্রকৃতিকে বাইরে রেখে নয়, প্রকৃতিকে কাছে রেখে যদি আমরা চাষবাসটা ভালোবেসে করি, তাহলেই কিন্তু আমাদের প্রকৃতিরও মঙ্গল, আমাদেরও মঙ্গল।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই আমাদের জানাবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।